হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রাত বাজে প্রায় বারোটার কাছাকাছি। তো যাইতেছি হলো পুরান ঢাকা, ওটা দেখবেন আশা করি, আর পাশে থাকবেন। তো সামনে যে প্রাইভেট কারটা দেখতেছেন এটাও আমাদের সাথে যাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখবেন, এনজয় করবেন। Let's go.
I see the fire in your eyes. Don't let it fade, it's time to rise. The world is ours, no need to hide. Let's take the leap and feel alive. We're chasing stars, we're breaking rules. Our hearts are loud, we're no fools. Every moment we're in control. This is our time, this is our goal.
মাটিকে
Living now, living loud.
মানে সবাই একসাথে ফ্রেন্ডরা মিলে এখানে আসলে এতটা আনন্দ লাগে যেটা বলে বোঝানোর মতো না।
Living now and move along.
ওই ল গাড়ি কি টান।
The night is young, the beat is sweet. Let's dance beneath the city lights.
এই ঘোরাটা সব সময় হয় না, হঠাৎ মাসে দুই মাস তিন মাস পর একদিন হয় সবাই একসাথে,
No regrets, no looking back. We're writing our own track. We're chasing stars, we're breaking rules.
একটু ভালোই লাগে।
Our hearts are loud, we're no fools.
কিন্তু আজকে সারাটা দিন এত গরম পড়ছে ভাই, না আমার অবস্থা খুব খারাপ গেছে। এখন বাইকটা রাইড করে এত সুন্দর লাগতেছে যে এখানে, ও এই জায়গাটা নৌবাহিনীর ওদের ইয়াটা সুন্দরভাবে চালায়।
This is our time, this is our goal.
ও আরে এত বড় আইল্যান্ড
Don't let the moment slip away somehow.
সাজাইছে।
We're here, we're free, we're strong. Living now and move along.
এই জায়গার সব থেকে মজার বিষয়টা হলো পুরো রোডটাই ফাঁকা।
Yeah, we're unstoppable, untamed. We're the dreamers, we're the ones who dare.
No limits, no chains.
কিরে ভাই, টান কি বেশি হয়ে গেছে গা বাইকের থিকা?
We're breaking through.
ইচ্ছা টানতাছ বেটা, পারবি?
We're the future, and it's all brand
হুদ দেয় ফাফুল লইতে। এডি মানে কি কথা, এডি কি বলে? বাইকের সাথে আসে ইয়া করতে, মজা করতে। তারপরে তো গাড়ি হাজার সিসির গাড়ি, তো কি হইছে? বাইক বাইক, কার কার, এটির লগে বেটা ফাইজলামি কর রোডে ঘাটে বেটা, মজা করস।